ভুল হওয়ার কথা ছিলও না, ভুল কিন্তু হয়ওনি। তো মিচেল মার্শের মনের যে ভয়টা ছিল সেটা কিন্তু চলে গেছে। তো নমস্কার বন্ধুরা, welcome to Munna official Bangla নতুন আর একটা ভিডিওতে। তো অস্ট্রেলিয়ার দুরন্ত জয়ে টপ 8-এ কিন্তু চান্স পেয়ে গেল ইংল্যান্ড। তো আইসিসির কিন্তু ইংল্যান্ডের এই টপ 8-এ কোয়ালিফায়ার করার জন্য যথেষ্ট পরিমাণ অবদান আছে বলে আমার মনে হয়। তার কারণ আইসিসির রুলস অনুযায়ী যদি কোনো খেলায় বৃষ্টি হয় তাহলে কিন্তু সেই ম্যাচটা যদি 12টা 59-এর মধ্যে যদি করানো সম্ভব হয় তাহলে কিন্তু সেটা করানো যায়। তারপরে যদি বৃষ্টি না থামে তো কিন্তু সেই খেলাটা পয়েন্ট ভাগ করে দেওয়া হয়। কিন্তু আমরা কালকে দেখলাম ইংল্যান্ডের খেলাটা 1:30 রাত, তখন মানে আমাদের ইন্ডিয়ার টাইমে 1:30 বাজে, তখনও কিন্তু খেলাটা 11 ওভার করে করানো হয়েছে। তার কারণ এটাই দেখার বিষয় হলো স্কটল্যান্ড ছোটো টিম বলে তাকে কিন্তু কোনো দামই দেওয়া হলো না। তার কারণ ইংল্যান্ড যে বড় টিম তারা যদি বাদ পড়ে যায়, হ্যাঁ, সেই ক্ষেত্রে কিন্তু ইংল্যান্ডকে জোর করে ঢোকানো হলো। এটা কিন্তু আমার মতামত, আমি যতটা খেলা জানি, যতটা আমি আমার নলেজ আছে সেই ক্ষেত্রে আমি বললাম। তো ইংল্যান্ডের কিন্তু বড় অবদান আছে আইসিসির তাকে টপ 8-এ নিয়ে আসার জন্য। তো আজকে কিন্তু স্কটল্যান্ড দুরন্ত খেলেছিল। স্কটল্যান্ড কিন্তু প্রথমে ব্যাট করে তারা কিন্তু 180 টার্গেট দেয় এবং আজকে কিন্তু অস্ট্রেলিয়ার বোলিং খুব একটা মানে তাৎপর্যপূর্ণ দেখায়নি। এখানে কিন্তু অবশ্যই ম্যাক্সওয়েল দুটো উইকেট নিয়েছে, কিন্তু 11 ইকোনমিক রেটে কিন্তু 4 ওভারে 44 রান দিয়েছে এবং অ্যাডম জাম্পা তারও কিন্তু দিন আজকে খুব একটা ভালো যায়নি, 30 রান দিয়েছে 4 ওভারে, একটা উইকেট নিয়েছে। মিচেল স্টার্ক কিছুটা ভালো বল করেছে 7.8 ইকোনমিক রেটে। তার সাথে কিন্তু অ্যাস্টন আগার সেও কিন্তু একটা উইকেট পেলেও কিন্তু ভালো রান কিন্তু দিয়েছে। তো স্কটল্যান্ডের কিন্তু মুন্সি 23 বলে 35 রান করে এবং কিন্তু ব্রেন্ডন ম্যাকালাম এবং ব্রেন্টন এরা দুজন কিন্তু একটা 60, ব্রেন্ডন ম্যাকালাম কিন্তু একটা 34 বলে 60 এবং ব্রেন্টন কিন্তু একটা 31 বলে 42-এর ইনিংস খেলে কিন্তু 180 স্কোরে নিয়ে যায় স্কটল্যান্ডকে। তার সাথে কিন্তু অস্ট্রেলিয়া সেই 180 টার্গেট করতে গিয়ে কিন্তু একটু স্ট্রাগল করেছে। আজকে কিন্তু অস্ট্রেলিয়ার হয়ে সবচেয়ে ভালো ব্যাট যে করেছে সে হচ্ছে মার্কাস স্টয়নিস। এই প্লেয়ারটা আইপিএল থেকে দেখে আসছি ভাই, কি দারুণ খেলছে, কি দারুণ পারফরমেন্স করছে, অলরাউন্ডার মানে সলিড অলরাউন্ডার পারফরমেন্স কিন্তু এই প্লেয়ারটা করছে। তো আজকে কিন্তু ট্রাভিস হেড সেই আমরা পুরনো ফর্মে তাকে দেখেছি। তবে ট্রাভিস হেড কিন্তু 49 বলে 68 রানের একটা সুন্দর ইনিংস খেলে, তবে কিন্তু প্রথম দিকে একটু স্ট্রাগল করছিল ওয়ার্নারের সাথে। তো ট্রাভিস হেড এবং মার্কাস স্টয়নিস সে কিন্তু 9টা 4 2টো 6-এর মধ্য দিয়ে 29 বলে 59-এর একটা দুর্দান্ত ইনিংস খেলে। তার সঙ্গে কিন্তু কিছুটা রান টিম ডেভিডও করে 14 বলে 24 রানের। তো এই হলো অস্ট্রেলিয়ার চেজিং লাইন আপ। তো দুর্দান্তভাবে 19 ওভার 4 বলে কিন্তু খুবই চেষ্টা করেছিল স্কটল্যান্ডকে নিয়ে যাওয়ার। স্কটল্যান্ড কিন্তু দুরন্ত বলও করেছে। হ্যাঁ, মার্ক ওয়াট কিন্তু 4 ওভারে 34 রান দিয়ে দুটো উইকেট নিয়েছে।
সাফারিয়ান শারিফ কিন্তু 4 ওভারে 42 রান দিয়ে দুটো উইকেট নিয়েছে। তবে কিন্তু দুরন্ত খেলেছে স্কটল্যান্ড। তবেও কিন্তু এত ভালো খেলেও কিন্তু তাদের আজকে মন ভাঙলো। তার কারণ আইসিসি তাদেরকে পছন্দ হয়তো, আমার যুক্তিতে আইসিসি হয়তো স্কটল্যান্ডকে পছন্দ করেনি, ওই কারণেই কিন্তু ইংল্যান্ডকে এত সাহায্য করেছে। তো মানে ভালো খেলেছে, ওয়েল ডান স্কটল্যান্ড, আমি বলবো ওয়েল ডান। তো পরের বার আরও ভালোভাবে আরও শক্তিশালী হয়ে ফিরে এসো। তো খুবই ভালো খেলেছে। তো সবচেয়ে বড় বিষয় হলো কিন্তু অস্ট্রেলিয়া তারা কিন্তু রানটা মানে স্কটল্যান্ডকে সঙ্গে করে নিয়ে যাচ্ছিল নাকি তারা সত্যি ভালো খেলতে পারছিল না, এটা কিন্তু বোঝা গেল না। তার কারণ স্কটল্যান্ড কিন্তু তারা এত ভালো বোলিং লাইন আপে কিন্তু 180 রান করলো এবং কিন্তু 19 ওভার 4 বলে কিন্তু অস্ট্রেলিয়া সেই রানটাকে আবার চেজ করলো। তো আজকে মানে ঘোর প্যাচালে যে কী গন্ডগোল হচ্ছিল, কিছু গন্ডগোল সত্যি হচ্ছিল নাকি সেটা কিন্তু বুঝতে পারলাম না। তো তবে যাই বলবো, যাই হোক, খেলায় মানে হার জিত খেলায় আছে। স্কটল্যান্ডকে দেখে কিন্তু একটু খারাপ লাগছে, তার কারণ এত সুন্দর খেলে টপ 2-এতে মানে কোয়ালিফায়ারে কিন্তু টপ 2-এ ছিল, কিন্তু ইংল্যান্ড কালকে ম্যাচটা যেহেতু ইংল্যান্ডের হয়ে গেছে, তারা কিন্তু তাদের রান রেটটা এতটাই বেশি ছিল, সেই ক্ষেত্রে কিন্তু অস্ট্রেলিয়া কাছে হেরে যাওয়াতে রান রেটটা একটুখানি ডিফারেন্স হলো, তাই জন্য কিন্তু ইংল্যান্ড সেখানে সুযোগ পেয়ে গেল। তবে ইংল্যান্ডের থেকে আমার মনে হয় বর্তমান সময়ে স্কটল্যান্ড কিন্তু সবচেয়ে ভালো খেলছিল। ইংল্যান্ডের বদলে যদি স্কটল্যান্ড মানে সুযোগ পেত, তাহলে কিন্তু তারা টপ 8-এ কিছু করতে পারতো, কোনো টিমকে হারাতে পারতো, ওয়েস্ট ইন্ডিজের মতো টিমকে হারাতে পারতো, তারা কি বলে সাউথ আফ্রিকার মতো টিমকে হারাতে পারতো। কিন্তু ইংল্যান্ডের এই লাইন আপটা কিন্তু দেখে মারাত্মক লাগলেও কিন্তু তারা বর্তমান সময়ে স্ট্রাগল করছে। জস বাটলার, জোফরা আর্চার, এই প্লেয়ারগুলো কিন্তু মানে হেভি হেভি পরিমাণ কিন্তু স্ট্রাগল করছে। কালকে আমরা কিন্তু ইংল্যান্ডের খেলায় দেখেছি ইংল্যান্ডের জস বাটলার যিনি ক্যাপ্টেন, সে কিন্তু প্রথমে স্ট্রাগল করে বড় বড় শট মারতে যাচ্ছিল, কিন্তু ব্যর্থ হয়ে যায় টিম ডেভিড উইজার বলেতে কিন্তু ক্যাচ আউট হয়ে যায়। তো এইরকম স্ট্রাগল করলে কিন্তু ইংল্যান্ড মানে ফাইনালে উঠতে পারবে বলে মনে হয় না। তবে ভালো খেলেছে, ভালো পারফরমেন্স করেছে ইংল্যান্ড, কিন্তু অবশ্যই ভালো টিম হিসেবে উঠেছে। তো এই হলো আজকের স্কটল্যান্ড ভার্সেস অস্ট্রেলিয়া এবং তার সাথে ইংল্যান্ডের ম্যাচ প্রিভিউ একটা ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যদি কোনো ভুল ভ্রান্তি হয় অবশ্যই ক্ষমা করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আপনারা যত মোটিভেশন দেখাবে আমাকে, আমার উপর দেখাবে, তত আমি ভালো আরও ভিডিও দিতে পারবো। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দিন, যাতে আমার এরকম ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই। আর একটা বিষয়, আমি পয়েন্ট টেবিল নিয়ে কার সঙ্গে কার খেলা, টপ 8-এর কার খেলা, সেই নিয়ে একটা ভিডিও করেছি, সেটা আমি আপলোড করব। তো বাই বাই।